নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের দেশ ভারত মিলিটারি পাওয়ারের দিক থেকে সারা পৃথিবীতে অন্যতম শক্তিশালী একটি দেশ। আর যত দিন যাচ্ছে বিভিন্ন ধরনের অত্যাধুনিক এবং বিধ্বংসী যুদ্ধাস্ত্রের সফল পরীক্ষা করে বিপুল পরিমাণ শক্তিশালী হয়ে চলেছে। আর এরই মাঝে এমন একটি খবর সামনে এসেছে যেটি শুধু চীন PAKISTAN নয়, বরং সারা পৃথিবীকে চমকে দিয়েছে। যে খবরটিতে বলা হচ্ছে ভারত পাঁচশো হাইপারসনিক মিসাইল মোতায়েন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হাইপারসনিক মিসাইল, সেই মিসাইলকে আটকানো তো দূরে থাক, সারা পৃথিবীতে এমন কোনো র্যাডার নেই যার সাহায্যে হাইপারসনিক মিসাইলকে ট্র্যাক করা যায়। আর এই হাইপারসনিক মিসাইল একটি দুটি বা পঞ্চাশটি নয়, পাঁচশোটি এই হাইপারসনিক মিসাইল মোতায়েন করা হবে ভারতের চারিদিকে, যা সামরিক শক্তির দিক থেকে একটি গেম চেঞ্জার বলা চলে। কারণ এই হাইপারসনিক মিসাইল যদি আমেরিকা অথবা Russia র উপর ফায়ার করা হয়, তাহলেও আমেরিকা এবং Russia র কাছে এমন কোনো যুদ্ধাস্ত্র নেই যার সাহায্যে ভারতের ছোড়া ওই হাইপারসনিক মিসাইলকে কাউন্টার করা যায়। আর এই হাইপারসনিক মিসাইল আমাদের দেশের চারিদিকে এমনভাবে মোতায়েন করা হবে যা আমাদের দেশকে এমন এক অভেদ্য দুর্গ বানিয়ে ফেলবে যা আমাদের দেশকে কোনো ধরনের হাওয়াই হামলার হাত থেকে শুধু রক্ষাই করবে না, বরং শত্রুপক্ষের ওপর এমন ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাবে যে শত্রুপক্ষের আর পাল্টা আক্রমণ করার অবস্থায় থাকবে না। আর ভারতের চারিদিকে যে হাইপারসনিক মিসাইলগুলি মোতায়েন করা হবে সেগুলির স্পিড হবে এইট ম্যাক, অর্থাৎ শব্দের গতিবেগের চেয়ে আট গুণ বেশি গতিবেগে ভারতের ছোড়া হাইপারসনিক মিসাইলগুলি শত্রুপক্ষের ওপর আঘাত হানবে। অর্থাৎ এই ভয়ঙ্কর গতিবেগে শত্রুপক্ষের ওপর আঘাত হানলে শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগে তারা দেখবে সবকিছু ধ্বংস হয়ে গেছে। আর ভারতের এই পাঁচশো হাইপারসনিক মিসাইলগুলির রেঞ্জ হবে এক হাজার কিলোমিটার। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে মাত্র এক হাজার কিলোমিটার রেঞ্জ, তা তো খুব একটা বেশি নয়, তাহলে এই স্বল্প রেঞ্জের হাইপারসনিক মিসাইল কী কাজে আসবে? তো দেখুন, ভারতের যে পাঁচশো হাইপারসনিক মিসাইল মোতায়েন করা হবে সেই মিসাইলগুলি প্রজেক্ট বিষ্ণুর আন্ডারে তৈরি করা হচ্ছে। কিন্তু ভারত লং রেঞ্জের হাইপারসনিক মিসাইলও সফলভাবে সম্পন্ন করেছে, যে টেস্ট দু হাজার চব্বিশ সালে করে ফেলা হয়েছে। তখন যে এইচ এস টিডিবি নামক যে টেস্ট করা হয়েছিল সেটি ছিল একটি হাইপারসনিক টেস্ট, যে পরীক্ষাটি সফলভাবে সম্পন্ন করা হয়েছিল। এছাড়াও ভারত শর্ট রেঞ্জের হাইপারসনিক মিসাইলও তৈরি করছে, যেগুলি রেঞ্জ হবে ছশো কিলোমিটার। অর্থাৎ Bharat long range, medium range এবং শর্ট রেঞ্জের সব ধরনের রেঞ্জের হাইপারসনিক মিসাইল মোতায়েন করতে চলেছে, যাতে যখন যেরকম প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী হাইপারসনিক মিসাইলগুলি ব্যবহার করা যায়। অর্থাৎ অল্প রেঞ্জের মধ্যে চলে আসা হাওয়াই হামলাকে আটকানোর জন্য অথবা অল্প রেঞ্জের মধ্যে টার্গেটকে ধ্বংস করার জন্য লং রেঞ্জের হাইপারসনিক মিসাইল ব্যবহার করতে না হয়। সেই জন্য পাঁচশোটি হাজার কিলোমিটার রেঞ্জের হাইপারসনিক মিসাইল মোতায়েন করার পাশাপাশি দুশো থেকে তিনটি লং রেঞ্জের হাইপারসনিক মিসাইল মোতায়েন করা হবে। অর্থাৎ আমাদের দেশের সুরক্ষা ব্যবস্থাকে মজবুত করার জন্য এমনভাবে শয়ে শয়ে হাইপারসনিক মিসাইল মোতায়েন করা হবে যাতে ভারত একটি সম্পূর্ণ দুর্ভেদ্য দুর্গতে পরিণত হয়। আর তা খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে আশা করা যায়, কারণ আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা এর জন্য দিনরাত এক করে কাজ করে চলেছে। আর এই কাজটি কমপ্লিট হয়ে গেলে ভারতের উপর অ্যাটাক করা সারা পৃথিবীর কোনো দেশের পক্ষেই সম্ভব হয়ে উঠবে না। যে দেশই আক্রমণ করতে আসবে সেই দেশই আক্রমণ করতে আসার আগে একশো বার ভাববে, কারণ তাহলে সেই দেশকে ভারতের চারিদিকে মোতায়েন করা শয়ে শয়ে হাইপারসনিক মিসাইলের ভয়ঙ্কর ও প্রতিরোধ হামলার মুখে পড়তে হবে, যে হামলা থেকে বাঁচা অসম্ভব। আর সেই হামলার ফলে হামলাকারী দেশটি শ্মশানে পরিণত হয়ে যাবে।
আর এর জন্য আমাদের ডিআরডিওর বিজ্ঞানীদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের অক্লান্ত পরিশ্রমেই ভারত আজকে সামরিক দিক থেকে এত বিপুল পরিমাণ শক্তিশালী একটি দেশ হয়ে উঠেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।